নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাচ্ছি। এই যে দেখুন, হচ্ছে সুজি দিয়ে ময়দা দিয়ে মালপোয়া পিঠা বানাবো। আর কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। ওটা হচ্ছে গরুর দুধ, গরুর একবারে খাঁটি দুধ। আর এখানে নিয়ে নিয়েছি দুই প্যাকেট সুজি। সুজিটা দিয়ে সুজিটা হচ্ছে এক ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেবো দুধ দিয়ে। দেখেছেন তো, আজকে বাবার বাড়িতে এসেছি, সবাই বলেছে পিঠার একটু আয়োজন করা হোক, শীতের দিনে তো একটু পিঠে পায়েস না হলে তো আর জমে না। তো তারপরে এই যে দেখুন, আমি হচ্ছে সুজিটা ঢেলে দিয়েছি, দুই প্যাকেট সুজি। আর এখানে নিয়ে নিয়েছি গরুর একবারে খাঁটি দুধ। দুধটা দেখেছেন কত ঘন। এই দুধটা দিয়ে আমি হচ্ছে এক ঘন্টা সুজিটাকে ভিজিয়ে রাখবো। এখানে চাইলে আপনারা আধ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পরে আমি ভিজিয়ে রাখার পরের সিনগুলো দেখাচ্ছি আমি। এই দেখুন, এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি হাত দিয়েই। তারপরে আমি এটাকে এক ঘন্টা রেখে দিয়েছি। এক ঘন্টা রেখে দেব একটা একটা ঢাকা দিয়ে। তারপরে এক ঘন্টা পরে আসলাম, তা নিয়ে আসলাম। এখন দেখাচ্ছি আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তারপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে ময়দা। ময়দাটা এক বাটি ময়দা দিয়েছি আর এক বাটি চিনি দিয়েছি, আর একটু লাগবে দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। মালপোয়া পিঠা খেতে যা ভালোই টেস্ট লাগে। আজকে হচ্ছে এখানে দেখাচ্ছি, এখানে নিয়ে নেব একটু হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো এখানে, দিয়ে সুন্দর করে বেশ করে মেখে নেব। পিঠাটা যত মাখবে সুজি দিয়ে আর ময়দা দিয়ে তত পিঠাটা খেতে আরও ভালো লাগে, নরমও হয়। দেখবেন একবার নরম তুলতুলে পিঠে বানাবো। এইভাবে বানালে কিন্তু মুখের স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। বেশ করে আমি মেখে নেব এইভাবে করে। দুধ দুধটা কম হয়েছে, আরও দুধ দিয়ে দেবো, একটুকু জল দিব না। এই দেখুন দিয়ে দিচ্ছি দুধ। শুধু দুধেরই পিঠা করব আজকে, দেখবেন কত টেস্ট। মানুষ তো জল দিয়ে পিঠা বানায়, আমি আজকে শুধু গরুর খাঁটি দুধ দিয়ে পিঠা বানাচ্ছি। এইভাবে করে মেখে নিব আমি। এই দেখুন, যত মাখবে পিঠাও তত খেতে ভালোও লাগবে আর ফুলবেও ভালো। এরকম প্রায় আমি ঘন ঘনই নাড়তে থাকবো, আধ ঘন্টার মতো প্রায় মেখেই নিব ভালো করে। আবার আবার এইভাবে করেও আমি মেখে নিচ্ছি।
তারপরে দেখুন এই যে পিঠাটা স্বাদের জন্য একটু কয়েকটা এলা এলাচ থেতো করে দিয়েছি আমি। এখন এটার উপরে মেখে নেব সুন্দরভাবে। আপনারা এখানে চাইলে এইখানে এলাচটা নাও দিতে পারেন। তো তারপরে দেখুন দুই রকমের পিঠা বানাবো, একটা হচ্ছে চিনির আর এখানে নিয়ে নিব হচ্ছে খেজুরের রস। খেজুরের রস বলতে এখানে ওই যে নলেন গুড়ের যে পিঠাটা বলে, এই যে এখানে দেখুন খাঁটি একবারে গাছেরই, বাবার বাড়িতে এসে তো এখানে আমাদের একটা গাছ কাটে, ওই গাছ থেকে কেটে এটা জাল দিয়ে নিয়েছি। আমি তো সবসময় থাকি না, তো দেখাতেও পারিনি জাল দেওয়ানোর রসটা, তো থাকলে এখানে দেখাতাম আপনাদেরকে। দেখুন তারপরে আমি এটাকে আবার এই নলেন গুড়টাকে দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এটা হচ্ছে চিনির আর এটা হচ্ছে নলেন গুড়ের। তো নিয়ে নিয়েছি, চলুন এবার পিঠাটা বানানো যাক। দুই দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখতে থাকুন দুইটা কড়াইতেই আজকে ভাজবো চিনির পিঠা আর হচ্ছে নলেন গুড়ের পিঠা ভাজবো। এই যে দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো, এই কড়াইতেও তেল দেবো, ওই কড়াইতেও তেল দেবো, দুইটা কড়াইতেই আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দুইজনে ভাজবো, আমি ভাজবো আর আমার বৌদি ভাজবে। দেখুন কিভাবে পিঠাগুলো বানাচ্ছি, খেতে যা একবারে নরম লাগবে না। এই দিয়ে দিচ্ছি এইভাবে করে অল্প অল্প করে। ওই যেটা আমি দিচ্ছি নলেন গুড়ের আর আমার বৌদি দিচ্ছে হচ্ছে চিনির পিঠা। তো দেখুন এই যে আস্তে আস্তে করে ফুলবে এখন। এটা হচ্ছে সাদা চিনির আর এটা হচ্ছে আমি বানাচ্ছি এটা এই পাশেরটা। এই দেখুন আস্তে আস্তে করে ফুলছে। এখন এটাকে আমি উল্টে দিলাম। মালপোয়া পিঠা দেখুন। তারপরে আমি এটাকে এখন একটু হালকা আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। ওই যে বৌদির সাদা চিনির পিঠা মালপোয়া নামিয়ে নিচ্ছে, এই যে সাদা পিঠা চিনির পিঠা, ওটা চিনি দেওয়া। আর আমারটা রসের এখন নলেন গুড়ের পিঠাটা এখনও নামিয়ে নি, এই যে নামিয়ে নেবো এবার। এইভাবে করেই আমি সব পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নিব। তেলটা একটু কম হয়েছে তো তাই উঠতে চাইছে না। এই দেখুন, তো আমি একটা ছাকনার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই যে আমি আলাদা আলাদা জিনিস পাত্রে রাখবো। আমি এটাতে নামালাম, বৌদি নামিয়েছে ওই বাটিটাতে। এই দেখুন এটা সাদা পিঠা, সাদা চিনির, আর ওটা হচ্ছে নলেন গুড়ের পিঠা। তো আবারও এইভাবে করে সুন্দরভাবে আমি দিয়ে দেব।
এটা একটু আলাদা রকমেরই হয়ে গেল। তো দেখুন, এটাও একটা নতুন একটা ডিজাইন লাগছে। এ দেখুন, আমি এরপরেও আবার নামিয়ে নিচ্ছি পিঠাগুলো ভেজে সুন্দরভাবে। আপনারাও চাইলে এইরকম রেসিপি, বেশি কিছু লাগে না, অল্প খরচেই দেখুন কত সুন্দর রেসিপির পিঠাগুলো বানিয়ে ফেলেছি, মালপোয়া পিঠা। ভিডিওটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। সুজি দিয়ে পিঠা বানিয়ে খেলে কিন্তু বেশ নরমই হয়। এই দেখুন, তারপরে আমি একটা একটা করে ভেজে নেব আর এইরকম করে নামিয়ে নেব। এইখানে আপনারা ময়দা ময়দা যদি না দিতে পারেন চালের গুঁড়োও দিতে পারেন। চালের গুঁড়ো দিয়েও হবে, কিন্তু চালের গুঁড়ো দিলে একটু শক্ত হয়ে যায়। আমি এখানে ময়দা দিয়েই করেছি। দেখেছেন তো পিঠাগুলো কত সুন্দর হচ্ছে, আবার ফুলেও যাচ্ছে। এইভাবে করে আমি সুন্দর করে সবগুলো পিঠাই আমি ভেজে নেব। ওইদিকে বৌদি ভাজছে সাদা। এখন দেখুন এই কড়াইটা বড় আছে দেখে আমি দুইটো করে দিব। তো দেখুন একটা হয়ে এসছে, আবার এটাকে আমি উল্টে দেব, ওটা আবার নামিয়ে নেব। এই ভিডিওটা দেখার পর যদি যাদের ভালো লাগবে সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন আমি দুইটো করে দিচ্ছি কিন্তু। আর ভিডিওটা যাদের ভালো লাগবে কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন এই পিঠাটা আবার উল্টে দিব। এই পিঠাটা আমি সাইড করে নিলাম যাতে ওই পিঠাটা একটু ফুলে যায়। দুইটা দুইটা কড়াইতে বসিয়ে দিয়েছি দিকে আমার পিঠাগুলো তাড়াতাড়ি সুন্দর হয়ে গেল। একটা কড়াইতে দিলে কষ্ট হতো বানাতে। সাদা চিনির পিঠাটাও কি সুন্দর ফুলছে দেখছেন তো।
তাহলে আপনারাও ভিডিওটা দেখে তাড়াতাড়ি করে এই ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করি আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, আমি একবারে অনেকগুলো বানিয়ে একবারে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে সাদাটা হচ্ছে চিনির পিঠা আর এটা হচ্ছে নলেন গুড়ের পিঠা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন। তো ভিডিও পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন কত সুন্দর একটা সাদা কালার, একটা লাল কালার। খেতে যা এখন নরমও লাগবে না, আর খেতেও তুল তুলতুলে হয়ে একবারে ভাব আসবে।